আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি, ভালো আছি। তো এখন এই একটা মাস সারা বাংলাদেশ ব্যাপী প্রচুর রোদ গেল, তাপমাত্রা অনেক, 40 ডিগ্রির উপরে, 41, 42, 43 ডিগ্রি পর্যন্ত হয়েছে। এই তাপমাত্রায় আপনার বিভিন্ন রাস্তা যে পিচ সেগুলো গলে যাচ্ছে বা রাস্তার ই হয়ে যাচ্ছে, আপনার জুতা পায়ের মধ্যে আটকে যাচ্ছে বা চাকা ই হয়ে যাচ্ছে। সেটা কারণ কি? রোদের জন্য আমরা সেটা ভাবি না। আপনার পিচ ঢালাই দেওয়ার আগে দেখবেন যে ওই যে পুরা মোবাইলের মতো যে রাস্তায় যে ছিটিয়ে দেয়, গ্রাম অঞ্চলে দেখবেন বা আমরা দেখি অনেক পাতলা করে দেওয়া হয়, সেটার নাম কি জানেন? ভিটামিন। আবার ভিটামিন মনে করেন না, ভিটামিন। সেই ভিটামিন যদি সঠিক মাত্রায় এবং সঠিক দেওয়া হয়, 100 ডিগ্রি বা 80 ডিগ্রি তাপমাত্রায়ও সে রাস্তা নষ্ট হবে না। কিন্তু আমাদের দেশে ভিটামিন নিম্নমানের হয় এবং খুব কম মাত্রায় দেওয়া হয়, সেজন্য এই তাপমাত্রায় আপনার রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে সেদিন দেখলাম আপনার দুদক আইসা পরীক্ষা নিরীক্ষা করতেছে, দেখবে, দেখার পরে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। তবে সেই প্রয়োজনীয় ব্যবস্থা যদি আপনার ওই যে অনুসন্ধান বলেন বা ওই যে তদন্ত কমিটি পর্যন্ত থাকে, তাহলে কিন্তু এই দেশে দুর্নীতি দূর হবে না। যেই ঠিকাদার কোম্পানি আপনার ওই যে ভিটামিন কম দিয়ে রাস্তা তৈরি করছে, সেই কোম্পানিকে মানে আপনার যে টাকা দিয়ে রাস্তা নির্মাণ করা হয়েছে, বাজেট করা হয়েছে, তার চেয়ে ডাবল জরিমানা করতে হবে, তাহলেই তারা সাহস পাবে না। আর তারা তো সাহস পাবেই, কারণ আমাদের বর্তমান যে দল ক্ষমতায় আছে তাদের সাঙ্গপাঙ্গ যারা আছে তারাই তো আপনার ওই যে ঠিকাদারি কোম্পানি বা তারা ঠিকাদারি কাজ পায়, তারা তো আপনার নিম্নমানের কাজ করবেই। অমুক চাচা আসবো, অমুক অফিসার আবো, তমুক সাপাবো, অমুক সাপাবো, প্রত্যেকটা সাপকেই কিছু কিছু করে দিয়ে দিলেই আপনার সবাই মুখ বন্ধ করে রাখবে। তা নাহলে 40-45 ডিগ্রি তাপমাত্রা তো ধরেন, এর চেয়েও তাপমাত্রা অন্যান্য রাষ্ট্রে আছে। ফিলিপাইনে নাই সম্ভবত, থাইল্যান্ডে তাপমাত্রা, ফিলিপাইনে তাপমাত্রা এখন অনেক, 50 ডিগ্রি, 48 ডিগ্রি বা 52 ডিগ্রি পর্যন্ত। সেখানে রাস্তা ঠিক আছে, কিন্তু বাংলাদেশে 40-42 ডিগ্রি তাপমাত্রায় আপনার পিচ গলে যাইতেছে, রাস্তা উঠে পড়তেছে। এটা কিসের জন্য? এটা তো সবাই জানে। ছোট বাচ্চাদেরকে জিজ্ঞেস করলে তারা বলবে যে এটা নিম্নমানের কাজ হয়েছে সেজন্য। তো আমরা চাই যে ওই ধরনের কাজ থেকে আমরা বিরত থাকব, দেশের সম্পদ নষ্ট করব না। আমরা যারা দায়িত্বে আছি, রাস্তাঘাট ঠিকাদারি কোম্পানিরা কেমন করতেছে, আমরা যারা দায়িত্বে আছি, যাদের উপরে দায়িত্ব অর্পণ করা হয়েছে বা সরকার দিছে কোটি কোটি টাকা তোমাদের বেতন দিতেছে, তোমরা একটু দয়া করে ভালোভাবে দেখবে, তারপরে অনুমোদন দিবে, তারপরে টাকা ঠিকাদার কোম্পানিকে হাতে পৌঁছে দিবে। তার আগেই যদি রাস্তা, অনেকে দেখা গেছে যে অনেক সময় রাস্তা শেষ করার আগেই টাকা উঠায় নিতেছে, ঠিকাদারি কাজ শেষ করার আগে টাকা উঠায় নেয়, আবার চেক করার আগে রাস্তা বা যে কোনো কাজ সঠিকভাবে হয়েছে কিনা এর আগেই টাকা উঠায় নেয়। এ ধরনের মগের মূল্য থেকে বিরত থাকতে হবে। তো যাই হোক, ভিডিও করতে অনেক সমস্যা হচ্ছে, আশেপাশে নির্বাচনের মাইক, প্রচারণার মাইক, এগুলা ইয়েতে আসলে চ্যানেলের ক্ষতি হবে, বাজনা বা গানগুলো আসলে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।